ক্লাব বিশ্বকাপ থেকে বিদায়, পিএসজির বিরুদ্ধে মাঠেই মেজাজ হারালেন মেসি, ভিডিও ভাইরাল। ইন্টার মিয়ামিকে 4-0 গোলে উড়িয়ে দিল পিএসজি। ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিলেন লিওনেল মেসি। প্রতিযোগিতার প্রি কোয়ার্টার ফাইনালে তার পুরনো ক্লাব পিএসজি 4-0 গোলে ইন্টার মিয়ামিকে উড়িয়ে দিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল। ম্যাচ হেরে স্বভাববিরুদ্ধভাবেই মেজাজ হারাতে দেখা গেল মেসিকে। আসলে গোটা ম্যাচে আর্জেন্টাইন মহাতারকাকে কার্যত নড়তেই দেয়নি পিএসজি ডিফেন্স। তার মাঠেই মেজাজ হারান মেসি। রবিবারের ম্যাচে জোড়া গোল করে পিএসজির জয়ের নায়ক জোয়াও নেভেস, একটি গোল করেছেন আশরাফ হাকিমি, একটি আত্মঘাতী গোল। ম্যাচের প্রথমার্ধে 4 গোলে এগিয়ে যায় চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়নরা। খেলা 6 মিনিটে নেভেস প্রথম গোলটি করেন। তিনি 39 মিনিটে আরও একটি গোল করেন। 44 মিনিটে আত্মঘাতী গোল। প্রথমার্ধের শেষ হওয়ার ঠিক 49 মিনিটে পিএসজির হয়ে আরও একটি গোল করেন হাকিমি। বিরতির পর খেলায় ফেরার চেষ্টা করেছিল মিয়ামি। মেসির চেষ্টা করেছিলেন ঘুরে দাঁড়ানোর, কিন্তু লাভ কিছুই হয়নি। মাত্র 10 মিনিটের ব্যবধানে 3 গোল খেয়ে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিল মেসির দল। তবে ফুটবল মহলে জোর চর্চা চলছে পুরনো দলের বিরুদ্ধে মেসির মেজাজ হারানো নিয়ে। ম্যাচ চলাকালীন বল দখলের লড়াইয়ে মেসিকে টপকে যান পিএসজির ভিতিনহা। ব্যর্থ হতেই ভিতিনহার দিকে হাত ছুড়ে দেন মেসি, যা দেখে দর্শকদের মনে হয় ইন্টার মায়ামি তারকা হয়তো মারতে যাচ্ছিলেন বিপক্ষ ফুটবলারকে। সেই ভিডিও ভাইরাল হতেই নেট দুনিয়ায় প্রবল সমালোচনার মুখে পড়তে হয়েছে মেসিকে। উল্লেখযোগ্য, পিএসজিতে থাকার সময় ভিতিনহার সঙ্গে মেসির সম্পর্ক ভালো ছিল না। ক্লাব ফুটবল থেকে ইন্টারমিয়ামি বিদায় নিতেই নেটিজেনদের মত মেসি শেষ। অনেকের মতে বিপক্ষ ভালো খেললে সেটা মানতে পারেন না মেসি। যদিও এই সময় মেসির পাশে দাঁড়িয়েছেন প্রাক্তন সতীর্থ জলাটন ইব্রাহিমোভিচ। তার কথা, এই হার কেবল মেসির একার নয়, গোটা দলের। 99% ফুটবলার যা করতে পারে না সেটা মেসি এখনও করতে পারে। যে ফুটবলারের সঙ্গে মেসি খেলেন তাদের দক্ষতা নিয়েও বরং প্রশ্ন তুলেছেন ইব্রাহিমোভিচ। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোন ভিডিওতে। বাই।